আমি একজনকে খুব ভালোবাসি আল্লাহর কাছে তাকে চাই অনেক দোয়া করি কিন্তু অপর একজন দোয়া করে আমি যেন তাকে না পাই এখন আমি কি করলে তাকে পাব কি ইবাদত করলে পাব ভাই আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করো এই যে প্রশ্ন যুবকদের প্রশ্ন প্রতিদিনই যেখানে যাচ্ছি প্রচুর পরিমাণে পাচ্ছি ভাই এক নম্বর কথা হলো এই প্রশ্ন শুনে বুঝা গেল যে আপনি হারাম রিলেশনে জড়িয়ে গেছেন হারাম সম্পর্কে জড়িয়ে গেছেন আপনার কাছে মনে হয় শুনেন সব যুবক যারা হারাম সম্পর্কে আছে তাদের কাছে মনে হয় যেটাকে আমি ভালো মনে করছি ভালোবাসছি বলতে আমার ভালো লাগে না কিসের ভালোবাসা আবার অবৈধ ভালোবাসা হয় নাকি দুই নম্বর দুই নম্বর ভালোবাসি যারে আমি সেই যুবক মনে করে তাকে যদি স্ত্রী হিসাবে জীবনের তরে পেয়ে যাই মনে হয় রাজ্যের সকল সুখ শান্তি আর জান্নাতের নামত পৌরের মতো শান্তি মনে আমি পেয়ে যাব প্রেমের বিয়ে যেগুলো হয় ওই পশ্চিমা দুনিয়ার দিকে তাকায় দেখেন ইউরোপ আমেরিকার দিকে প্রায় সবই প্রেমের বিয়ে বিয়ের আগে হারাম সম্পর্ক করে এরপর বিয়ে করে রাখেন না আপনারা তাদের দাম্পত্য জীবনে কয়টা সংসার টিকে খোঁজখবর নিয়ে দেখেন একটু আগে যে কথাটা বলছিলাম আবারও বলছি অবৈধ এবং হারাম সম্পর্ক যারা করেন না সে মুরব্বীরা যারা যৌবনকালে অপকর্ম করেন নাই যুবক নিশ্চিত জেনে থাকেন যদি যৌবন কালটাকে কন্ট্রোল করতে পারেন এই চাচা দেখেন তাদের চাচির সাথে সম্পর্ক কত নিবিড় কিন্তু আপনি মনে করতেছেন কি এটার আমার ভালো লাগছে এখন এটারে পেয়ে গেলে মনে হয় আমি রাজ্যের সব শান্তি পাবো এখন আপনি দোয়া করতেছেন কি আল্লাহ যেন এই মেয়েটার সাথে আমার বিয়ে হয়ে যায় তাই না আল্লাহ এটারে যেন আমি পাই ওইটারে পাইলে যে ওইটা আপনাকে চুলের মুঠা ধরে উঠবস করাবে না জেলের ভাত খাওয়াবে না দোড়ের উপর রাখবে না কোন গ্যারান্টি আছে তাহলে নির্দিষ্ট কোন অথবা মেয়েকে নির্দিষ্ট কোন ছেলেকে জীবন সঙ্গী পাওয়ার জন্য দোয়া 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 করাটা ভুল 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 কি কেন আপনি মনে করছেন তাকে বিয়ে করলে সুখ শান্তি হবে তাকে বিয়ে করলে সুখ শান্তি নাও তো হতে পারে সম্ভাবনা আছে না নাই উল্টা পাল্টা দোয়া করলে কিন্তু পরে ফাঁসবেন এক যুবক নাকি দোয়া করছে যে আল্লাহ এমন একটা জীবন চাই এমন একটা লাইফ চাই এমন একটা চাকরি চাই আল্লাহ এমন একটা কাজ চাই আমার বাকি জীবনে যেন দুই হাত ভর্তি টাকা থাকে আর দুই পাশে শুধু নারী আর নারী মহিলা আর মহিলা থাকে নারী এবং টাকার ভিতরে যেন আমি থাকতে পারি দোয়া করছে আল্লাহর কাছে তো আল্লাহ দোয়া কবুল করছে দোয়া কবুল করছে সে এক বাসের কন্ট্রাক্টারই পাইছে ওইটা কোন মহিলা কলেজের বাস চারপাশে শুধু মহিলা কলেজের ছাত্রীরা আর তাদের থেকে সে কন্ট্রাক্টর হিসাবে শুধু টাকা কালেকশন করে দুই হাত ভর্তি টাকা দুই পাশে মহিলা আর মহিলা টাকা ওয়ার একজনের মহিলা ওয়ার একজন ভুল দোয়ার ফলাফল দেখছেন আল্লাহর কাছে আপনি কি চাইবেন নবীজি শিক্ষাই দিবেন কি কি চাইবেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাল্লাল্লাহু আলাইহিয়া তোমরা আল্লাহর কাছে বলো আল্লাহ আমি সুখ চাই শান্তি চাই শান্তি কি তুমি কালো মেয়েকে দিবা দিয়ে দিবা নাকি সাদা মেয়েকে দিয়ে দিবা আমি যেটাকে ভালো মনে করছি এটাকে দিয়ে দিবা না অন্য কোনোটা এর চাইতে ভালো সেটাকে দিয়ে দিবা তুমি জানো কিন্তু আমি সুখ চাই ঠিক না বে ঠিক একজনে দোয়া করছে আল্লাহ আমারে তুমি দশটা লাখ টাকা দিও আল্লাহ আমার একটা হিসাব নিকাশ আছে দুই লাখ টাকা দিয়ে একটা দোকান দেব আর এক লাখ টাকা দিয়ে একটা মোটর সাইকেল কিনবো আর দুই লাখ থাকবে আমার রিজার্ভ আর বাকিটা দিয়ে বিয়ে শি করবো আল্লাহ আমার আর কিছু লাগবে না আমি এই শুধু এই দশটা লাখ টাকা তুমি কোনোভাবে ব্যবস্থা করে দাও লটারি হয়তো কাগজ কিনছি আল্লাহ কাছে দোয়া করে আল্লাহ দশ লাখ আল্লাহ হয়তো দশ লাখ দিয়ে দিছে লটারিতে জিতে গেছে এর কয়দিন পরে এমন এক রোগ হয়েছে এই রোগে লাগবে তার বারো লাখ এবার বারে দুই লাখের জন্য মানুষের কাছে ভিক্ষা করো ঠিক না ঠিক এ দোয়া কি সঠিক দোয়া না ভুল দোয়া আপনি যে মেয়েকে আপনার জীবনের জন্য মনে করতেছেন সুখের সাগরে ভাসবেন ওইটারে নিয়ে যে আপনি জাহান্নামে নামে হাবুডুবু খাবেন না দুনিয়াতে ওইটা যে আপনার না কাবানি সুবানি খাবে না কোনো গ্যারান্টি আছে বরং অভিজ্ঞতা বলছে এই প্রেমের সম্পর্ক করে বিয়ে হওয়াগুলা অশান্তি হয় বেশি টিকে কম অভিজ্ঞতা সেটা বলতেছে না তাহলে এটা করা যায় না আবার বলতেছেন আরেকজনে আপনারে চায় তার মানে আপনি একেবারে আষ্টে পৃষ্ঠে জড়ায় গেছেন অপরাধের মধ্যে ভাই যিনি প্রশ্ন করেছেন যদি তিনি সেখানে থেকে থাকেন আমি আপনাকে আল্লাহর দোহাই দিয়ে বলছি আল্লাহর আসতে হারাম থেকে সরে আসেন আল্লাহর উপরে ন্যস্ত করে দোয়া করেন সুরে ফোরকান আয়াত নম্বর চুহাত্তর এমন জীবন সঙ্গী মিলায় দাও এমন বংশধর দিও এমন সন্তান সন্ততি দিও আল্লাহ যে তাদেরকে দেখলে আমার নয়ন জুড়িয়ে যাবে চোখ জুড়িয়ে যাবে এরকম জীবন সঙ্গী দিও আল্লাহ আল্লাহ দোয়া শিক্ষা দিচ্ছেন আপনি ভুল দোয়া করতেছেন আল্লাহ তারা সঠিক দোয়া শিক্ষা দিচ্ছেন সেটা করেন আল্লাহ এমন জীবন সঙ্গী দিও এমন সন্তান সন্ততি দিও যাদেরকে দেখলে দিল না দিল চোখ সব জুড়িয়ে যাবে শুধু আমার কাছে ভালো লাগবে তা না দেখতে ভালো লাগবে তা না চোখ জুড়িয়ে যাবে অন্তর শীতল হয়ে যাবে ও যে আল্লা আলীল মুক্তা ইমামা আমি আমার জীবন সঙ্গী স্বামী বা স্ত্রী এবং সন্তান সন্ততি আমরা গোটা পরিবার আমাদের সবাইকে আপনি মোত্তাকিদের লিডার এবং নেতা হওয়ার দান করেন এ হলো শুদ্ধ দোয়া কথা কি বুঝতে পারছি ভাই যে আপনার সাথে অবৈধ সম্পর্ক করবে অথবা হারাম সম্পর্কে রিলেশনে জড়াবে সে তার রবের বিশ্বাসঘাতকতা করেছে ঠিক না ভাই ঠিক সে তার মালিকের সাথে বেঈমানি করেছে মালিক নিষেধ করেছেন সেটা লঙ্ঘন করেছে যে তার রবের নিমুখ খারামি করতে পারে সে একদিন তোমারও নিমুখ খারামি করবে অতএব সাবধান হতে হবে এ পথ শান্তির পথ নয় গোটা পৃথিবী আপনাকে বলছে এটাই শান্তির পথ বলে যে বিয়ের আগে একটু বোঝাপড়া না হলে একটু আপনার যোগাযোগ না হলে একটু ইজি না হলে কেমনি একটা অচেনা মানুষের সাথে লাইফ ওই জবাব একটাই বুড়ো মুরব্বীদের জিজ্ঞাসা করেন বউ ঠিক করছে বাপমা বেচারা ভালো করে লজ্জা ছোট দেহেও নাই দেখতে যায় কি বিয়া করছে বউর চেহারাও জান না আইনা দিছে সংসার শুরু করছে শান্তির সাগরে হাবুডুবু খাইতে जाया দেখেন প্রেমের স্ট্রেমিং যদি নিতে চান ইমরুবীদের কাছ থেকে নেবেন আল্লাহ তাআলা আমাদেরকে বুঝাত তৌফিক দান করুন এজন্য নির্দিষ্ট কোনো মেয়েকে পাওয়ার জন্য নির্দিষ্ট কোনো ছেলেকে পাওয়ার জন্য দোয়া করাটা ভুল দোয়া আপনার সে দোয়া যদি কবুল হয়ে যায় এমনও হতে পারে যে সেখানে সেটা পাওয়ার পরে অশান্তি হবে এটা করবেন না আপনি হারাম সম্পর্ক আগে ছাড়েন এরপরে আপনি সূরা ফুক্কারা 74 নম্বর আয়াত পড়লেন আল্লাহ সেখানে বলছেন পরিবার সন্তানরা এমন হবে যে দেখলে তোমার চোখ জুড়াবে একটু চিন্তা করেন চোখ জুড়ানো মানে কি। ধরেন আল্লাহ আপনাকে এমন একজন স্ত্রী দিচ্ছেন লম্বা চড়া সুন্দর অসাধারণ অনন্য রূপসী মার্শাল মাগার বেচারির সম্পর্ক আছে কি বলেন দেখলে চোখ জুড়াবে আপনার অথবা সে কারোর সাথে সম্পর্ক নেই আবার দেখতে শুনতেও সুন্দর সবই ঠিক আছে মাগার এমন ঝগড়াটে এমন বেজাল্লা যে চুলের থেকে নুন খসলেই আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে আছে না না এরকম তাহলে দেখলে কি চোখ জোড়াবে হয়তো এটাও হলো না দেখতেও চোখ জোড়াচ্ছে সুন্দর হয়েছে আবার আপনার তার কোনো হারাম সম্পর্ক নাই আপনার সাথে আচরণ ভালো করে মাগার এই বেচারের ভিতরে এমন এমন রোগ আছে যেই রোগের ট্রিটমেন্ট করতে করতে আপনার জীবন শেষ হয়ে যাবে সে বাঁচবেও না পঙ্গু হয়ে যাবে লাইফ শেষ হয়ে যাবে তাহলে এই স্ত্রীও কি আপনি আশা করবেন এই আল্লাহ একটা শব্দ শিখাইছেন আল্লাহ তো সৃষ্টিকর্তা তিনি জানেন আপনার শান্তি কোথায় তিনি বলেছেন আরে এরকম দোয়া করিও না যে দোয়া করলে তুমি নিজে ক্ষতির মুখে পড়বা ওই যুবকের মতো যে আল্লাহ দুই হাত ভর্তি টাকা দুই পাশে মহিলা চাই আল্লাহ এমন দেওয়া দিছে বলে আল্লাহ এটা তো চাই নাই আল্লাহ কেমনে চাস নাই তুই তো এটাই ঠিক না ঠিক তো আল্লাহর কাছে সুস্থ দোয়া করবেন হারাম সম্পর্কে সরে আসবেন আল্লাহ তৌফিক দান করুন